এখন আমি ইকবালের সবচেয়ে শ্রেষ্ঠ কবিতা আমার দৃষ্টিতে, যত কবিতা আমি পড়েছি তবে প্রায় সব কবিতাই পড়েছি, হয়তো কিছু বাকি আছে, কিন্তু সবচেয়ে শ্রেষ্ঠ কবিতাটা যে আমি যতদূর পড়েছি সেটা নিয়ে আলোচনা করব। কবিতাটার নাম হলো যে ইসের কবিতাটার নাম হলো গিয়া টিপু সুলতানের নাম। টিপু সুলতানের নামে কবিতাটা হলো, তার আলোচনা করি। তু রহনুবার্দি শখ হ্যায়। এবং এই কবিতাটা যখন আমি পড়ব তখন আপনারা বুঝতে পারবেন যে পাঞ্জাবিরা কেন ইন্ডিয়া চালায়, পাকিস্তান চালায়, বাঙালিরা ইন্ডিয়া পাকিস্তান চালাইতে পারে না, এবং পাঞ্জাবিরা লন্ডনও চালায়, আমেরিকা ইংল্যান্ড গোটার প্রধানমন্ত্রী হয়, যেমন ঋষি সুনাক একজন। তো এই ইকবালের শ্রেষ্ঠ কবিতাটার জন্যই কিন্তু এই পাঞ্জাবিরা এত পরিশ্রমী হয়েছে, তারা ইংল্যান্ড চালানোর যোগ্যতা অর্জন করেছে। ইংল্যান্ডের পলিটিক্যাল ডিবেটে অংশ নিয়ে তাদের হারিয়ে ঋষি সুনাক ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হয়েছিল। এই জিনিসটা আমাদের বোঝা লাগবে। ইংল্যান্ড বা আমেরিকায় কিন্তু বংশ পরস্পরায় যে আমি প্রধানমন্ত্রীর বেটা, আমি প্রধানমন্ত্রী হব, এরকম না। সেখানে কিন্তু পলিটিক্যাল ম্যাটারগুলো নিয়ে ওপেন ডিবেট হয়, দীর্ঘদিন ধরে ডিবেট হয়। এইসব ডিবেট টিবেট পরাজিত করে এই ইসের এই ইংল্যান্ডের যে ঋষি সুনাক এবং আরেকজন সাজিদ জাভিদ, উনিও কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে ছিলেন। তাহলে উনিও পাঞ্জাবি, সাজিদ জাভিদও পাঞ্জাবি এবং ঋষি সুনাকও পাঞ্জাবি। তাহলে আপনি চিন্তা করুন, দুইজন ক্যান্ডিডেট যারা প্রধানমন্ত্রী হওয়ার চেষ্টা করতেছেন তারা দুজনেই পাঞ্জাবি। তাহলে এই পাঞ্জাবি এদের মধ্যে কিছু তো একটা ব্যাপার আছে। এই ইকবালের এই কবিতাটা পড়লে আপনারা বুঝতে পারবেন যে তারা নেতৃত্ব অর্জনের জন্য এই কবিতাটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেটা নিয়ে আমি আলোচনা করব। এবং দক্ষিণ ভারত কী জন্য উত্তর ভারতকে ছাড়িয়ে গেছে এই কবিতাটা বুঝতে পারবেন। কারণ এই কবিতাটা কিন্তু, কবিতাটার নাম হলো গিয়া এই টিপু সুলতানের নামে, কিন্তু টিপু সুলতানকে উদ্দেশ্য করে কবিতাটা লেখা হয়েছে এবং টিপু সুলতানের বাণী। কবিতাটার আরেকটা নাম হলো টিপু সুলতানের বাণী। টিপু সুলতান এটা এই হিন্দুস্তানিদেরকে, ইন্ডিয়ানদেরকে বলতেছে যে তোমরা কঠিন পথ পরিশ্রম করো, কঠিন পরিশ্রম করো, কঠিন পথটা বেছে নাও। তো এখানে কবিতাটা আমি লাইন বাই লাইন আমি অরিজিনাল উর্দু এবং তার অনুবাদটা আমি লাইন বাই লাইন ডিসকাস করবো। এবং এর সাথে র্যালফ ওয়াল্ডো এমারসন, যিনি ইকবালেরও গুরু ছিলেন, নিটশের গুরু ছিলেন, এমারসন, নিটশে এবং ইকবাল একজন হলেন গিয়া আমেরিকার জায়গায় ওঠার পিছনে ছিলেন, আরেকজন ছিলেন হলেন জার্মানির জায়গায় ওঠার পিছনে, আরেকজন উত্তর ভারতের জায়গায় ওঠার পিছনে। তাহলে কি এমারসন, নিটশে এবং ইকবাল, এই তিনজনেরই কিন্তু নিয়ে আমি একটা ভিডিও বানাবো, যে তুলনা করে আগে এই কবিতাটা লাইন বাই লাইন পড়ি। তাহলে তু রহনুবার্দি শখ হ্যায় মঞ্জিল নাকার কবুল, তুমি ভালোবাসার পথের পথিক, তুমি লক্ষ্যকে কবুল করে নিও যে না, লক্ষ্য আমার হয়ে গেছে, টার্গেট, এখন আমার লক্ষ্য শেষ না। বাঙালি কিন্তু এই জিনিসটা লক্ষ্যটাকে খুবই বেশি মাত্রায় তারা নিয়ে নেয় এবং এর ফলে লক্ষ্যকে যখন পেয়ে যায় তখন সে আর পরিশ্রম করে না। বাঙালি যারা পিএইচডি করে, দেখা যায় যে একটা পিএইচডি করলে তারা কী হবে, কিছু বেতন বাড়বে, কিছু পদমর্যাদা বাড়বে, হয়তো প্রফেসর হবে, সেই জন্য সে কী করে, মানে পদোন্নতির জন্য সে পিএইচডি করে। পিএইচডি করার পর আর সে লেখাপড়া বন্ধ করে দেয়। কিন্তু পাকিস্তানিরা বা উত্তর ভারত কী করে সায়েন্স নোবেল পাচ্ছে? তারা পিএইচডি করার পরে কিন্তু তারা লেখাপড়া বন্ধ করে দেয় না, তারা আরও পড়ে, আরও পড়ে। কারণ এই কবিতাটা তিনি বলতেছেন ইকবাল যে তুমি লক্ষ্য পড়লেই থেমে যেও না, তুমি আরও আরও সামনের দিকে এগো, আরও আরও লক্ষ্য, নতুন লক্ষ্য সেট আপ করো। এটাই তিনি বলতেছেন যে তু রহনবর্দি শখ হ্যায়, তুমি ভালোবাসার পথের পথিক, মঞ্জিল নাকার কবুল, তুমি লক্ষ্য পেলেই থেমে যেও না, তুমি মঞ্জিল পেলেই তুমি সেই মঞ্জিলকে কবুল করে নিও না। মনে করো না যে আমি গ্রান্টেড, আমি আর কোনো কাজ করবো না। লাইলা ভি হো পাস তেরে ও মেহমিল নাকার কবুল। লাইলা মানে ইকবাল কিন্তু বারবারই মানুষকে মজনু হিসেবে বলতেছেন এবং মজনু যেমন লায়লার পিছে ছুটবে, কাজের পিছনেও পুরুষ মানুষ ছুটবে। তাহলে এটাই তিনি বলছেন, লায়লা ভি হো পাস তেরে মেহমিল নাকার কবুল, লায়লা যদি তোমার কাছে থাকে তাহলে তুমি ওই